আখাউড়ার কর্মমঠ বাজারে মুশফিকুর রহমানের পক্ষে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন মোশাররফ হোসেন কবিরের প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে দলীয় মনোনয়নপ্রাপ্ত সাবেক এমপি আলহাজ মুশফিকুর রহমানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। বুধবার বিকেলে আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠ বাজারে এ লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। দলীয় নেতাকর্মীরা বাজারের ব্যবসায়ী, ক্রেতা এবং সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন এবং মুশফিকুর রহমানের সালাম পৌঁছে দেন। পাশাপাশি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত করার আহ্বান জানান। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে এ সময় উৎসাহ উদ্দীপনার পরিবেশ লক্ষ্য করা যায়। তারা বলেন, ধানের শীষ প্রতীকে ভোট প্রদান করলে মুশফিকুর রহমান বিপুল ভোটে বিজয়ী হয়ে এলাকায় উন্নয়ন অগ্রযাত্রা আরও এগিয়ে নেবেন বলে তাদের বিশ্বাস। এই সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন। এই সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, সদস্য খন্দকার বিল্লাল হোসেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন লিটন, সাবেক যুগ্ম সম্পাদক ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ মন্তাজ মিয়া, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক শামীম ইকবাল ইয়ার হোসেন সহ স্থানীয় নেতাকর্মীরা। কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।